আমার পিছনে যে এমপ্লিফায়ারগুলো দেখতেছেন, এগুলা কিন্তু নিয়ে দুইটা ভিডিও আপলোড করা আছে। এগুলা বিক্রি করার কথা না। যখন একটা দোকান কিনি, পাঁচটা ছয়টা এমপ্লিফায়ার পইরা জায়গা, তো ওখান থেকে একটা দুইটা এমপ্লিফায়ার বাইছা আমার জন্য রাইখা দেয়, কোন মালটা প্রেশার বেশি। এই 15, মনে কর 400-তে কিন্তু 18 মাল চালানো যায়, কোনটাতে চালানো যায়, যে মালের প্রেশার বেশি, যে মালটা ভালো, যে মালটা অরিজিনাল, এই মালগুলা বিক্রি করার কথা না। যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত আমার দোকানে এসি চলে, এই মালগুলা ক্যাপাসিটারগুলা ঠান্ডা বাতাসের কারণে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য চিন্তা করলাম মাল তো আনতাছি, বিক্রি করতেছি, মালগুলা বিক্রি করে ফেলাই, মালগুলা নষ্ট করে লাভ নেই। এই জন্য বলবো যে আপনারা চলে আসেন। এই যে দেখতেছেন আপনার যে ক্রাউন, আপনার 52 মডেলের, হ্যাঁ, 5200 মডেলের এই ক্রাউন হেডগুলা চারটা আছে, এই চারটা বিক্রি করা হবে না। এই সেটগুলোতে আমি লাইনারি চেক করি। এই সেটগুলো যদি বিক্রি করে ফেলাই, যখন লাইনারি সেট লাইনারি কিনবো, তখন আমি স্পিকার হেড কই পামো? এই জন্য এই সব মালগুলা বিক্রি করা হইব, কিন্তু আপনার এই ক্রাউনের সেটগুলো বিক্রি করা হইব না। আজকের ভিডিওটা আপনারা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন, আমি যতটুকু পারি কম দামে দিয়ে দিব। ইউটিউব জগতে আমি ফেমাস হওয়ার জন্য আসি নাই। ইউটিউব জগতে আমার আল্লাহ খুবই সম্মান দিছে। এই লাইনে আমি সর্বপ্রথম, আমি এই লাইনে নতুন না। আমার ইউটিউব চ্যানেল নাম হলো MD Juwel Hossan. MD Juwel Hossan লিখে ইউটিউবে সার্চ দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনাদের ধারণা হিসাব পারবো যে আমার কাছে কি না আছে, কি না পড়ে। যারা ভিডিও দেখার সাথে সাথে লাইক দিয়ে দেন, ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট আজকে না দেখতে পারলেও কিন্তু আমি আগামীকালকে ঠিকই দেখি। যারা আমার ভালোবাসেন, সত্যি কথা, এই মালগুলা যারা নেবেন, যদি প্রেশার কম হয় তখন কল দিয়ে বলেন যে পিয়াস ভাই, এই এত সেটগুলা যে ভিডিওতে বললেন চেক করার জন্য রাখছেন, মালগুলো তো প্রেশার নাই। আপনারা আসেন, যারা আসতে পারবেন আইসা দেখে নিয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। এই জন্য বললাম আজকে দাম সহকারে ভিডিওটা আপলোড করা হইতেছে, ভিডিওটা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন। ধন্যবাদ। হ্যাঁ। এখন যে এমপ্লিফায়ারগুলো দেখতেছেন তার দাম সহকারে আমি বলবো। এক্সএলএস 2500, এই দুইটা সাদা সেট দেখতেছেন, এগুলি বিক্রি করা হইব না। যখন লাইনারি বক্স কিনি এগুলো চেক করি। এই যে CS4080 একটা এমপ্লিফায়ার, কার্ডের বাক্স সহকারে একদম 19,000 টাকা করে নিতে পারবেন। এই যে আরেকটা কার্ডের বাক্স সহকারে একদম 19,000 টাকা নিতে পারবেন, কেউ দামাদামি করবেন না। আরেকটা 400 আছে, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ নতুন, এই যে একেবারে সবগুলা মাল নতুন, এই যে একেবারে নতুন। যেহেতু রাত্রে মোবাইল দিয়ে ভিডিও করতেছে, ক্লিয়ার বোঝানো যাইতেছে না। মালগুলা একেবারে ফ্রেশ কন্ডিশন নতুন। হ্যাঁ, ভিতরে টুকটাক কাজ করা হয়েছে, ট্রানজিস্টর কেটে গেছে, পাল্টাইছে। ওই যে বলবো ফ্রেশ মাল, বাটপারি কথা আমার কাছে না, একদম 19,000 টাকা। সাব চালানোর জন্য ক্যাশ কোম্পানির একটা এমপ্লিফায়ার, এগুলি আসবেন, চেক করবেন, বাজাবেন, তারপরে নেবেন। এই মালটা সবসময় বিক্রি করি 40,000 টাকা, আজকে মাত্র 17,000 টাকা। কেন 17,000 টাকা বিক্রি করতেছি, কোনো চুল পরিমাণ যাই যাবার নাই, আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব।
এই যে আরেকটা দেখতেছেন আপনার ক্রাউন মোটা সেট, এটা হলো আপনার আগের ফার্স্ট মডেলের সেট। নিচে হলো ট্রান্সফরমার, উপরে হলো সার্কিট। আর এখন যে ক্রাউন সেটগুলো দেখতেছেন, শুধু মনে করেন উপরে ঢাকনা খুললে ট্রান্সফরমার সব কিছু দেখা যায়। এই ক্রাউন হলো ডাবল পার্টের, আপনার নিচে হলো ট্রান্সফরমার, উপরে হলো আপনার মনে করেন সব কিছু হলো বোর্ডের সার্কিট। এগুলো আমরা সবসময় বিক্রি করি আপনার মনে করেন 35,000 টাকা। আজকে যদি আমার কাছ থেকে যদি নেন, একদম পড়বো 32,000 টাকা। 32,000 টাকা হইলে সাব চালানোর জন্য এই ক্রাউন সেটটা আপনারা নিতে পারবেন, ক্রাউন 5002। এই যে উপরে মনে করেন আরও দুইটা সেট দেখতেছেন, উপরে এই গোল্ডেন কালারটা আমার এক ভাইয়ের কাছে বিক্রি করা হয়ে গেছে, একদম 20,000 টাকা বলছি, সে 20,000 টাকা দিয়ে কিনছে। হ্যাঁ, আবার আরেকটা দেখতেছেন নতুন চেহারার মতো দেখা যাইতেছে, এটাও আমার কাছে যদি আপনারা নেন, এটাও দাম পড়বো 19,000 টাকা। মানে যে কোনো সেট নেবেন, উপরেটা তো বিক্রি হয়ে গেছে, একদম 19,000 টাকা পড়বো। আইসা দেখা চেক করে লয়ে যাবেন, এই মালগুলা বিক্রি করার কথা না, যেহেতু আমার দোকানে এসি চলে, এসির হাওয়া বাতাসে ক্যাপাসিটারগুলো বইয়া যাবো গা। এই জন্য এই মালগুলো আমি যখন মানে সেট কিনি, পাঁচটা ছয়টা 400 পইরা জায়গা, তখন থেকে একটা দুইটা সেট আমি বাইছা রাখি যে কোন মালটার প্রেশার বেশি, একটা সেট ডিস্টার্ব হলে আরেকটা মাল চেক করবো। এই আবার চেক করা মাল আজকে আপনাকে মাঝে বিক্রি করে ফেলাইতেছি একেবারে কম দামে, কারোর সাথে আমার কেউ মিলাবেন না, কেউ 15,000 টাকা বিক্রি করে ফেলাইতে পারে। সবার মালের কোয়ালিটি আর আমার কোয়ালিটি রাত দিন মনে করেন তফাৎ। আমি ঢাকার বড় বড় সাউন্ড সিস্টেমের দোকানগুলোর থেকে বাইছা বাইছা আমি মালগুলা কিনি। আপনারা আইসা এগুলি আল্লাহর রহমতে 18 মাল চালাইবেন, 15 মাল তো চালাইবেনই, 18 মাল বিগ সাইজের ট্রান্সফরমার। আইসা দেখা চেক করে নিয়ে যাবেন, যেটাই নেবেন 19,000 টাকা, বাক্স সহকারে 19,000, বাক্স ছাড়া 19,000 টাকা। আর উপরে গোল্ডেন কালারটা 20,000 টাকা মনে করেন বিক্রি হয়ে গেছে, ভিডিও ছাড়ার মনে করেন আগে ফোনে ফোনে বিক্রি করে ফেলাইছি। আর এই সাদা লাইনারি সেটগুলো খালি বিক্রি করা হইব না। আর এই ক্যাশ কোম্পানির এই যে মোটা সেট, পাহাড়ের মতো সেটটা মাত্র 17,000 টাকা, আমাকে কল দিবেন। যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে বাক্সর ভিতরে এখন যে নতুন সেটটা দেখতেছেন, এটাও 40 ট্রানজিস্টার, 8 ক্যাপাসিটার, এই মালটা গোল্ডেন, একেবারে নতুন। এই মালটাও কাঠের বাক্স, একটা বাক্স আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি 1500 টাকা। এই বাক্স সহকারে নিলে একদম 19,000 টাকা পড়বো। এখানে যেই এমপ্লিফায়ারগুলো দেখতে পারতেছেন, আপনার সব মালগুলা 40 ট্রানজিস্টার, 8 ক্যাপাসিটার, 18 মাল দুমায় চালাইবেন, সাপও চালাইবেন। আইসা দেখা চেক কইরা তারপর নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো। হয়তো কোনো ভাইরা একটা হেড কিনতে আসলে এরকম আছে দুইটা এমপ্লিফায়ারও নিয়ে যেতে পারেন। আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন না যে আমার কাছে কিনা আছে কিনা, পরে আমি কিনা বিক্রি করি।